আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো এর আগে হচ্ছে আমরা আমরা হচ্ছে লিনিয়ার টাইম কমপ্লেক্সিটি দেখেছিলাম, এখন দেখবো হচ্ছে লগারিদমেটিক টাইম কমপ্লেক্সিটি। সো আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে ফার্স্ট একটু এইটা একটু দেখে নিই। এখানে অর্ডার অফ ওয়ান যেটা, সেটা হচ্ছে নাম্বার অফ অপারেশনস এবং ডেটার সাইজ, অর্থাৎ আপনি ইনপুটে কত বড় ডেটা দিচ্ছেন তার উপর ডিপেন্ড করে এটা হচ্ছে আপনার একটা গ্রাফ দেখানো হচ্ছে যে আপনি যখন যদি এন এর কথা চিন্তা করি, এখানে আপনি ইনপুট সাইজ যত বাড়বে আপনার টাইমটাও তত বাড়বে। টাইম বলতে পারে অপারেশনের সংখ্যা বলতে পারে, যে অপারেশনের সংখ্যা তত বাড়বে, ঠিক আছে। আপনি হচ্ছে যদি আমরা চিন্তা করি অর্ডার অফ ওয়ানের ক্ষেত্রে আপনি যত বড় ইনপুট সাইজে দেন না কেন এটা একটা অপারেশনে হবে, ঠিক আছে, একটাই হবে। লগের ক্ষেত্রে চিন্তা করেন, দেখেন লগ লগারিথমেটিকের ক্ষেত্রে অনেক কমে যায়, ঠিক আছে, অনেক কম হয়, ঠিক আছে। আপনি অপারেশনের সংখ্যা যত বেশি দিবেন সেটা আস্তে আস্তে তত কমের দিকে যাবে। তো ফার্স্ট আমরা একটা এক্সাম্পল দেখি, তারপর আমরা এটা একটু প্রুফ দেখবো, ঠিক আছে। ওকে, তো এই কোডটা আমরা এরাই করছিলাম। সো এখানে আমি একটা কাজ করি, সেটা হচ্ছে যে ইনপুটের সাইজ দিলাম let's say এক হাজার। এখন এখানে ছোট্ট একটা কাজ করবো, সেটা হচ্ছে যে গুণ ইকুয়াল টু। ওকে, এখন যদি আমি এটা রান করি, আচ্ছা একটা কাজ করি, সেটা হচ্ছে এটা এন্ড দিয়ে দিই, এন্ড এন্ড। ওকে, সো আমরা একটু ওয়েট করি। আর স্টিল রান হচ্ছে, একটু টাইম লাগবে I think. আচ্ছা আচ্ছা সরি, এখানে অ্যাকচুয়ালি ওয়ান দিতে হবে, আমি জিরো দিছি কেন? আচ্ছা ওকে, সো আমি আরেকবার রান করি। ওকে, এখন রান করি। স্লো হয়ে গেছে, জিরো দিয়ে গুণ করছে তো এই জন্য স্লো হয়ে গেছে, কারণ কোনো কিছুর সাথে জিরো যদি গুণ করেন তাহলে কি হয়, সেটা জিরো হয়ে যায়। এটা এক হাজার পর্যন্ত যাচ্ছে না, তো নতুন করে রান করতে হবে। আরে আচ্ছা আমি আরেকবার রান করি, এটা জিরো দিয়ে গুণ করার কারণে প্রবলেমটা হয়েছে। তো এখন I think সব ঠিকঠাক থাকবে।
ওকে, সো এর আগে যে ব্যাপারটা হয়েছিল সেটা কি, দেখেন এখানে আমি যে কাজটা করছিলাম, ওকে সো পারফেক্ট হয়েছে। সো এর আগে যে প্রবলেমটা হয়েছিল ওটা হচ্ছে যে দেখেন আয়ের ভ্যালু ছিল কত দিছিলাম, জিরো দিছিলাম, তাই না? এখন যে কাজটা করছি যে জিরোর সাথে দুই দিয়ে গুণ করতেছি এবং সেটা আয়ের মধ্যে রেখে দিচ্ছি, তাহলে কি হচ্ছে, আয়ের ভ্যালু জিরো থাকতেছে না। তো জিরো থাকার কারণে যে কাজটা হচ্ছে এই কন্ডিশনটা সারা জীবনকার জন্য কি ট্রু হয়ে গেছে। তো এই জন্য মেনলি এই এটা স্লো হয়ে গেছিল। আচ্ছা, এখন বারবার রান করতেছে, ওকে আর রান করার প্রয়োজন নেই। তো এখন দেখেন আমি ইনপুটে দিচ্ছিলাম হচ্ছে এক হাজার, এটা রান করছে মোট কয়বার, দশ বার মাত্র রান করছে। কীভাবে এটা দশ বার রান করলো বা দশ বারই কেন হলো, তো এটা একটু দেখি যে ফার্স্টে যে কাজটা হলো যে আমরা বলছি যে এন এর ভ্যালু হচ্ছে এক হাজার এবং এটা প্রত্যেকবার আয়ের ভ্যালু দুই করে গুণ হবে, তার মানে আয়ের ভ্যালু ফার্স্টে ছিল হচ্ছে ওয়ান, তারপর এটাকে দুই দ্বারা গুণ করছি, গুণ করে আয়ের মধ্যে রাখছি, তার মানে I equals to এখন হবে কত, ওয়ান গুণ টু, তার মানে আয়ের ভ্যালু কত টু, আয়ের ভ্যালু এখন টু। তারপরে এবার লুপের ভ্যালু, তারপরে আয়ের ভ্যালু কত হচ্ছে টু গুণ টু ফোর, এখন আয়ের ভ্যালু কত আছে ফোর, এখন আয়ের ভ্যালু ফোর গুণ টু এইট, তারপরে দেখেন এইট, তারপরে এই আটকে দুই দ্বারা গুণ করলে ষোলো, ষোলোকে দুই দ্বারা গুণ করলে বত্রিশ, তারপরে চৌষট্টি, চৌষট্টিকে দুই দ্বারা গুণ করলে একশো আঠাশ, তারপরে দুশো ছাপ্পান্ন, পাঁচশো বারো। এখন পাঁচশো বারোকে যদি আমরা দুই দ্বারা গুণ করি তাহলে হচ্ছে এক হাজার চব্বিশ, কিন্তু আমাদের লিমিট ছিল হচ্ছে এক হাজার, ইনপুটের ভ্যালু ছিল এক হাজার, এই জন্য পরেরটা রান হয়নি। এখন লগারিদম টাইম কমপ্লেক্সিটি মেনলি এটা লগ লগ হিসেবে এটা বাড়ে আর কি। সো দেখেন আমরা ইনপুটে দিলাম কয়টা, ইনপুটে দিলাম এক হাজার, কিন্তু রান হলো মাত্র কয়বার, দশ বার। এর মাধ্যমে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে যে প্রথম বিষয় যে আমাদের লগারিদমেটিক টাইম কমপ্লেক্সিটি অত্যন্ত ভালো, এক্ষেত্রে অপারেশন সংখ্যা অনেক কম হয়। তো এই জন্য মেনলি যেটা ব্যাপারটা হয়েছিল সেটা হচ্ছে যে যে এখানে আমরা দেখলাম যে আমাদের অপারেশনের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে এটা আরো নিচের দিকে নামতেছে, তাই না, আরো অল্প হচ্ছে আর কি। আচ্ছা, তো এখন এটা কিভাবে হলো বা এটা অ্যাকচুয়ালি লগের যে ফর্মুলাটা এটা কিভাবে কাজ করতেছে, সেটা যেভাবে কাজ করতেছে সেটা হচ্ছে যে দেখেন আমরা যদি এটা একটু লিখি যে one one two four eight sixteen thirty two sixty four one two eight আর ফাইভ ওয়ান টু। সো এটাকে যদি একটু দেখেন তাহলে বুঝবেন যে এটা অ্যাকচুয়ালি মেনলি টু এর কিন্তু পাওয়ার, যেমন টু এর পাওয়ার জিরো করলে হয় ওয়ান, টু এর পাওয়ার ওয়ান করলে হয় টু, টু টু এর পাওয়ার টু করলে হয় ফোর, টু এর পাওয়ার থ্রি করলে তাহলে হয় এইট, টু এর পাওয়ার ফোর করলে হয় সিক্সটিন, টু এর পাওয়ার ফাইভ করলে হয় হচ্ছে আপনার থার্টি ফাইভ। সো এইভাবে মেনলি হচ্ছে এটা কাজ করতেছে। সো এখন let's say আমরা হচ্ছে এক হাজার এর জন্য হচ্ছে আমরা বের করে ট্রাই করবো যে এটা কয়টা অপারেশন হতে পারে লগের মাধ্যমে, কেন লগটা আসলো এটা এখন মেনলি দেখবো। তো আমরা চিন্তা করলাম যে টু এর পাওয়ার কে ইকুয়াল টু এক হাজার।
তার মানে আমরা এখন ট্রাই করবো যে কয়টা অপারেশনটা বের করার জন্য। তো আমরা চিন্তা করলাম যে আমরা যেহেতু টু আকারে বাড়তেছে এই জন্য টু নিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন এক হাজারটার জন্য কয়টা অপারেশন, ওটা হচ্ছে মেইনলি আমরা যদি একটু পিছিয়ে যাই, তো দেখেন আমরা যদি অপারেশন আমাদের ইনপুটের ফ্লো যদি বত্রিশ হতো তাহলে আমরা অ্যাপ্রক্সিমেটলি পাঁচটার মতো আমাদের অপারেশন হতে পারতো, চার পাঁচটা মানে পাঁচ থেকে ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, মেইনলি পাঁচ থেকে ছয়টা আমরা একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু পাইতে পারি যে এই কয়টা অপারেশন হতে পারে। তো এটার জন্য ছয় সাত আট, ওটার জন্য নয়টা। আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা তো যদি অনেক বড় ভ্যালু হয় সেক্ষেত্রে হয়তো বুঝতে পারবো না, ছোট ভ্যালু হয়তো বুঝতে পারতেছি, আচ্ছা এই জন্য আটটা অপারেশন হবে, আট নয়টা অপারেশন হবে, তার জন্য অনেক বড় ভ্যালু হয় সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো না। তো এই জন্য আমরা যে কাজটা করলাম, আমরা ধরে নিলাম যে এটার জন্য টু পাওয়ার কে পর্যন্ত অপারেশন যদি আমরা রান করি তাহলে আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারবো, সরি টু পাওয়ার কে পর্যন্ত যদি মানে আমরা যাই বা টু এর টু এর পর যদি কে হয়, ওই কেটা অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের অপারেশনের সংখ্যা। তো আমরা ধরে নিলাম, ঠিক আছে, বের করার স্বার্থে যে টু এর পাওয়ার কে হলে আমরা এই এক হাজারটা মানে এক হাজারটা অপারেশন এক হাজারটা ইনপুট ভ্যালুর জন্য টু পাওয়ার কে পর্যন্ত হচ্ছে সেটা টু পাওয়ার কে এর ভ্যালু যেটা হবে বা টু পাওয়ার মেনলি যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে যে আপনার কে এর ভ্যালু আমরা হচ্ছে পাবো কীভাবে পাইতে পারি, সেটা হচ্ছে টু এর পাওয়ার কে দিয়ে বা কে এর ভ্যালুটা বের করার মাধ্যমে মেনলি এক হাজারটা এক হাজার ইনপুট দিলে আপনার এক হাজারের যে ইনপুট যদি দেয় তাহলে হচ্ছে মেনলি কে এর ভ্যালু যতটা হবে আপনার ইনপুটের সংখ্যাটা ততটা হবে, ঠিক আছে। মেনলি আমরা কে এর ভ্যালুটা বের করবো। আচ্ছা, সো এই ক্ষেত্রে যে কাজটা করা করতে হবে সেটা হচ্ছে যখন হচ্ছে আমরা এরকম একটা বিষয় থাকবে যে কোনো কিছু পাওয়ার থাকবে, অর্থাৎ কোনো কিছুর পাওয়ার হচ্ছে আমাদের যেটা আমরা বের করবো ওটা থাকবে, ওইটাকে যদি আমাদের নামাইতে হয় তাহলে যে কাজটা করতে হবে আমাদের লগ ইউজ করতে হবে, অর্থাৎ লগ ইউজ করতে হবে। লগ ইউজ করলে আমরা মেনলি এটাকে নামাইতে পারবো বা এটার ভ্যালুটা বের করতে পারবো। তো এই ক্ষেত্রে যে কাজটা করতে হবে, এখানে যেটা থাকবে আমরা ঠিক তার লগের ভিত্তি ঠিক ওইটাই ধরবো, ঠিক আছে। সো লগ ধরলাম টু ভিত্তিক লগ নিলাম এবং এটার পাওয়ার কত, টু পাওয়ার কে। আচ্ছা, ওকে, সো এখন আমরা এটা এটা কিন্তু পাওয়ার আছে, ঠিক আছে, টু এর পাওয়ার কিন্তু কে। আচ্ছা, এবং এই সাইডে আছে লগ টু এক হাজার। আচ্ছা, এখন যদি লগ এভাবে থাকে যে লগ টু এর পাওয়ার টু বা এভাবে যদি সিস্টেম্যাটিক ভাবে থাকে যে পাবে, মানে মেনলি হচ্ছে বেস এবং হচ্ছে পাওয়ারটা যদি সেম হয় তাহলে হচ্ছে আমাদের এইটার যে পাওয়ারটা থাকে মেনলি যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে যে যদি এরকম থাকে, এরকম যদি থাকে তাহলে আপনি যে কাজটা করতে পারেন, এটার যে পাওয়ারটা থাকে তাহলে এই পাওয়ারটা আপনি সামনে নিয়ে আসতে পারেন। তাহলে যে কাজটা করতে পারবো সেটা কি, সেটা হচ্ছে এইখানে যে কেটা আছে এই কেটা মিলে আমরা সামনে নিয়ে আসতে পারবো, সামনে নিয়ে আসতে পারবো। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমাদের বেস এবং যে পাওয়ার দুইটা যদি সেম হয় তাহলে এটা মেনলি এটার ভ্যালু হয়ে যায় ওয়ান, ঠিক আছে। তারপর আমরা যদি একটু ক্লিয়ারভাবে লিখি যে কে টু ইকুয়ালস হলে এক হাজার, এখন আমরা চাই যে এই কে এর ভ্যালুটা বের করবো, সেক্ষেত্রে আমরা একটা লগ অ্যাড করে দেবো। এখন লগ কত বেস লগ দিব? টু বেস। কেন? কারণ হচ্ছে এই টুটা আমাদের সরাইতে হবে। আমরা টু বেস একটা লগ দিব, এই সাইডে লগটা অ্যাড করে দিলাম, টু বেস লগ এক হাজার। এখন আমরা এই কেটাকে সামনে নিয়ে আসবো, তো কে সামনে নিয়ে আসলাম এবং এই কেটাকে সরাই দিব। ওকে, আচ্ছা, এখন এটার ভ্যালু কত হবে? ওয়ান হবে, কারণ বেস এবং যে পাওয়ার সেম আছে, তার মানে এটার ভ্যালু কত? ওয়ান হবে, এবং ওয়ান দেওয়া না দেওয়া সেম কথা, তার মানে K equal to log two এক হাজার। এবং আমরা বলছিলাম যে আমরা মেনলি হচ্ছে যখন আমরা হচ্ছে টাইম কমপ্লেক্সিটি বের করবো বা কয়টা অপারেশন বের করবো, তখন হচ্ছে আমরা আমাদের যে কনস্ট্যান্টসগুলো থাকবে ওইগুলো আমরা নিব না। তো এখানে টু হচ্ছে একটা কনস্ট্যান্ট, সো কনস্ট্যান্টটা আমরা নিব না। তো এখানে যেটা বুঝলাম সেটা হচ্ছে যে আমাদের এক হাজার যখন আমাদের ইনপুট আসবে তখন mainly log one thousand mainly হচ্ছে এই কয়টা অপারেশন রান হতে পারে সর্বোচ্চ। তো এখন আমরা যদি একটু দেখি যে লগ এক হাজারের ভ্যালুটা কত বা এর মানটা কত, আমরা লগ ক্যালকুলেটরে যাই, লগ ক্যালকুলেটর, তো লগ যদি এক হাজার দিই, আচ্ছা এটা হবে না, এটা দেখা যাবে না, কারণ কি আমরা হচ্ছে লগ বেস টু নিয়ে কাজ করবো, তাই না? সো আমাদের লগ বেস টু লাগবে। সো আমি এখানে আসলাম, সো বেস দিলাম হচ্ছে টু এবং এটা এক হাজারটা অপারেশন হবে। সো আমি যদি ক্যালকুলেটর ক্লিক করি তাহলে দেখেন অ্যাপ্রক্সিমেটলি নয় nine point nine nine. So এখানে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখবো হচ্ছে আমাদের দশটা রান হয়েছে, তার মানে আমরা বুঝলাম অ্যাপ্রক্সিমেটলি দশটা। লগের যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে মেনলি লগারিদমেটিক হারে আপনার এই যে ইনপুটের উপর ডিপেন্ড করে আপনার অপারেশনটা লগারিদমেটিক হারে কমতে থাকবে, ঠিক আছে? আপনার লিনিয়ার যে ব্যাপারটা হতো যেটা বাড়তো, ঠিক আছে, ইনপুটের ভ্যালুর সঙ্গে সঙ্গে এটা বাড়তো, বাট লগের ক্ষেত্রে এটা কমে, ঠিক আছে? এখন আমরা লগেরটা বুঝবো কি করে? বোঝার জন্য যে ব্যাপারটা হয় সেটা হচ্ছে যে দেখেন এই যে আমাদের আয়ের যে ভ্যালুটা বাড়া বা কমা, অর্থাৎ ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট পার্টে এটা হচ্ছে মেনলি গুণ অথবা ভাগ আকারে কমবে অথবা বাড়বে। সেটা আমরা এখানে ভাগ দিয়ে দিই, এটা শুরু করলাম এন থেকে, এবং এটা হচ্ছে যে কাজটা করবো সেটা হচ্ছে এটা ইকুয়াল এক হাজার, আচ্ছা এক হাজার দেবো। এখন যদি রান করি তাহলে দেখতে পারবেন এটা হচ্ছে আপনার, আচ্ছা এটা হচ্ছে এটা ওয়ান হবে অ্যাকচুয়ালি, ওয়ান, ওকে। এখন রান করি, আচ্ছা আচ্ছা এখানে কি হয়েছে, আচ্ছা এখানে ভাগের ব্যাপারটা আমি ভালো করতেছে, সো আমি এই যে কাজটা করবো এটা দিলে হবে, দেখি রান করে দেখি, ওকে, দেখেন এখন কিন্তু এটা কিন্তু কমতেছে, ঠিক আছে? প্রথমে এক হাজার, পরে পাঁচশো, দেখেন মাত্র কয়টা, নয়টা অপারেশন রান হয়েছে, তাই না? তো এই জন্য যখন হচ্ছে মেনলি আমাদের অপারেশনগুলো এভাবে কমে আসবে, আমরা বুঝতে পারবো কমে আসলে এটা মেনলি লগারিদমেটিক হারে কমে, যে আপনার ইনপুটের রেসপেক্টে যদি এটা এইভাবে কমে, তো এটা বুঝতে পারবেন কীভাবে? আপনি মেনলি আপনার হচ্ছে যে অপারেশনটা থাকবে ওইটা বা যে অপারেশন সংখ্যাটা থাকবে ওইটা আপনি চেক করতে পারেন। এগুলো চেক করা মেনলি প্রয়োজন হয় না, আপনি আর যতগুলো আছে এগুলো যদি আপনি একটু দেখেন না তাহলে বুঝতে পারবেন এটা কোন হারে বা এটা আপনার টাইম কমপ্লেক্সের অ্যাকচুয়ালি কত। টাইম কমপ্লেক্সিটি মেনলি আপনার অপারেশনের ইনপুটের সাইজের উপর ডিপেন্ড করে আপনার অপারেশন সংখ্যাটা কত। সো আশা করি বুঝতে পারছেন। সো যদিও একটু মাঝে একটু ঝামেলা হয়ে গেছিল, বাট এটা মেনলি বোঝানোর ক্ষেত্রে এটা মেনলি মেন বিষয়টা হয় যে আপনার যে ইনপুটের রেসপেক্টটা আপনার কতটা আসতেছে, এটা মেনলি হচ্ছে আপনার এই টাইম কমপ্লেক্সিটির ব্যাপারটা, যে ইনপুট আপনি দিচ্ছেন অনেক বড় একটা ভ্যালু, তো ওইটার উপর ডিপেন্ড করে আপনার অপারেশন কতগুলো রান হচ্ছে, ঠিক আছে? সো এরপর আমরা বাকি যতগুলো আছে ওইগুলো আমরা একটু বোঝার চেষ্টা করবো। So bye bye, see you soon.